আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো গরুর পা রান্না বা পায়া রান্না। এখানে আমি দুটো পা নিয়ে নিয়েছি, এরকম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি কুকারে, প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আদা রসুন গ্রেট করে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী। এবং দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, গোল লবঙ্গ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণে এবং ধনে গুঁড়ো এক চামচ পরিমাণে দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পঞ্চাশ গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। গ্যাসটা অন করে দিয়েছি। এবার সব কিছুকে ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিতে পারেন।
আবার কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আমি লাগিয়ে দেব। যতক্ষণ না সেদ্ধ হবে, সেদ্ধ হওয়া পর্যন্ত আমি হুইসেল দিয়ে নেব। এই যে একবার খুলে দেখেছি যে এইরকম হয়েছে, আবার হবে সেদ্ধ। খুব ভালোভাবে সেদ্ধ হয়নি, আবারও জল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। পায়াগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বাঘার দিয়ে নেব। তার জন্য কড়াইয়ে নিয়ে নিয়েছি সরষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এর মধ্যে আমি পায়াগুলো ঢেলে দেবো। এর মধ্যে পায়াগুলো ঢেলে দিচ্ছি, দিয়ে নাড়া ভালোভাবে নেড়ে দিতে হবে। যে খুব সুন্দরভাবে রান্নাটা আমি বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কম হয়েছে সেই জন্য আমি লবণ দিয়ে দিলাম। আপনারা লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্না করে নেব এবং জল দিয়ে দেবো, গরম জল। আমি এখানে গরম জল অ্যাড করে দিলাম। আমি এটাকে ফুটিয়ে নেব, দিয়ে একটা প্লেটে সার্ভ করে নেব।
রান্নাটা করে নিয়েছি, একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। খুবই টেস্টি একটা রেসিপি। রুটি, পরোটা বা নানের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।